বক পাখির পুঁটি মাছ, প্রিয় মাছ, পুঁটি মাছ, খলসা মাছ। এখন দিমু, খাইবো, খেয়ে আবার আমার সাথে সাথে চলে যাবো। এখন ডাক দিমু, বের মানে বাইরে যাবো। ডাক দিলে, ডাক দিলে বাইরিব, ডাক দিলে খেয়ে আমার সাথে সাথে চলে যাবে। দেখবেন, এই দেখেন, খুবই শিকারি বক, লক্ষ্মী বক। আসো, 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 আসো। এই তো বাইরে হয়ে গেছে, দেখছেন? বাইরে হয়ে চলে গেছে। এটা খলসা মাছ খাও তুমি, নাও। এই দিলাম, খেয়ে নিল। এবার তুমি খলসা মাছটা খাও। এই যে দিছি, এই যে খেয়ে নিল। সে একটা খলসা খাইছে, সে একটা খলসা খাইছে। এই যে পুঁটি, পুঁটি দিলাম, পুঁটি খাইলো, পুঁটি খাইলো। হ্যাঁ, খাইতে পারে না অত খলসা মাছটা, না খাইলেও খেয়ে নিব। এই তো, এই খেয়ে নিব। এই নাও, নাও, পুঁটি, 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 পুঁটি। ঠিক আছে, খেয়ে নাও, পুঁটি, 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 পুঁটি। পুঁটি, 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 পুঁটি। খেয়ে নিল। এই নাও, পুঁটি নাও। এই যে পুঁটি দিলাম, পুঁটি খেয়ে নিল। এই নাও পুঁটি, তুমি পুঁটি, তোমার পুঁটি দিছি, খেয়ে নিছে। এই যে তোমার খলসা, এই তোমার খলসা মাছ। ঠিক আছে, এনে রেখে দিলাম, একটু পরে খাইবা জানি, এখন খাইছো না। এখন যেটা খাইছে এটা আবার মানে হজম করার পরে এটা খাইবে। এই যে পুঁটি, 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 এই যে পুঁটি, উরি আতার উপরে। এই যে পুঁটি, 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 ঠিক আছে, খেয়ে নিছে। দেখবেন খেয়ে নিল। এখন আমি ডাকমু, আমার সাথে সাথে পিছে পিছে চলে যাবো, দেখবেন। এটা আমার শিকারি বক পাখি, লক্ষ্মী পাখি। আসো, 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 আসো। এই যে আয় পড়তেছে। আসো, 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 আসো। এই তো আয় পড়তেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসো, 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 আসো। আসো, চলে আসো, চলে আসো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই দেখলেন, ডাকি আর আমার সাথে সাথে চলে আসে, দেখতে পেলেন। এই যে, আসো, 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 আসো। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। ঠিক আছে, ঠিক আছে। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। আসো, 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 আসো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, চলে আসো। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। ঠিক আছে, ওরে। ঠিক আছে, ঠিক আছে, আসো, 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 আসো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখতে পেলেন, ডাকলাম আর আমার সাথে সাথে একদম যেখানে থাকে সেখানে চলে এলো। শিকারি বক। এই তো, এই তো, চলে এসে, চলে এসে, চলে এসে। আসো, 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 আসো। আয়, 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 এটাতে বো, এটাতে বসো, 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 বসো। এটাতে বসো, এটাতে বসো। এটাতে বসো, এটাতে বসো। আসো, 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 আসো। আয়, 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 আয়। এটাতে বসো, এটাতে বসো। এটাতে বসো, এই যাওয়ার লেগে কাম করতেছে। আমি ভিতরে চলে যাইব। আসো। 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 এই।